হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই জয়েন হয়ে যাও। কে একজন এসে গেছো, ভাই হয়তো এসে গেছো। কে আছো কমেন্টস করো, কেমন আছো বলো। কে একজন লাইক করে দিয়েছো, জয়েন হয়ে যাও। কে আছো চুপি চুপি দেখছো, জয়েন হয়ে যাও। ভাই আসলে তো অত সময় চুপ করে থাকে না, মনে হচ্ছে আরো অন্য কেউ। কে আছো বলো, সবাইকে welcome. Main ID দিয়ে কমেন্ট শো হচ্ছে না দিদি আমার, তাই? আহারে, আচ্ছা যাই হোক, একটা দিয়ে তো এসেছো। টপ 3, সবাই জয়েন হয়ে যাও, সবাইকে ওয়েলকাম। কেমন আছো সবাই? কত কমেন্টস করে রেখেছিলাম, এখন দেখছি একটাও শো হয়নি। হ্যাঁ, আমিও ভাবছিলাম ভাই তো আসে। 2 লাইক হয়ে গেছে, কারা কারা আছো জয়েন হয়ে যাও, সবাইকে welcome. Like করে দিয়েছি, ওটা দিয়েও কিন্তু কমেন্ট শো হলো না। ও আচ্ছা, দুটো লাইক হয়তো তোমারই। সবাই বসে না থাকে, একটু জয়েন হয়ে যাও। ওয়েলকাম সবাইকে। দিদি, ইচ্ছা থাকলেও অনেকে আসতে পারছে না, কমেন্ট শো হচ্ছে না এলবিতে, তাই? আচ্ছা, 3 লাইক হয়ে গেছে তো, টপ 3ও আছে। কি হলো? খালি এই প্রবলেম তোমার হচ্ছে না দিদি, সবার হচ্ছে সব জায়গায়। ও আচ্ছা, আমার লাইভে নয়, সবারই হচ্ছে। আচ্ছা, হতে পারে। তাহলে ছোট ছোট কমেন্টস করো, হাই হ্যালো বলো, হাই হ্যালো বলো, তাতেই তো হলো। সবাই আসার চেষ্টা করছে, কমেন্ট করছে, কিন্তু শো হচ্ছে না। টপ 8, সবাইকে welcome. রাতি, হাই রাতি, कैसे हो?
টপ 8, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। একমাত্র যার ব্লু থাকছে সে আসতে পারছে। তোমাদের ওখানে বন্যা? হ্যাঁ, খুব বন্যা হয়েছিল, তবে এখন সব কিছু ঠিক হয়েছে। কর্ণ, কেমন আছো বলো? সেদিন তুমি এসেছো, আমি যখন লাইভটা শেষ করব তখন। কেমন আছো বলো? ছোটো কমেন্টস করলে হবে না দিদি, তাই হয়তো তার জন্যই টপ 8 হচ্ছে, 4 হচ্ছে। আমি অনেকগুলো সাপোর্ট কমেন্টস করেছি ওইটা দিয়ে, কিন্তু এটাও শো হয়নি। আহারে, আর যে আইডিতে বেশি কাজ হয়, মেইন আইডি হলে তো শো হবেই না। সেটা তো দেখছি আরেকটা সমস্যা শুরু হয়ে গেল। কর্ণ, কেমন আছো? যারা যারা শো হচ্ছে সবাই জয়েন হয়ে যাও। এখন কি বলবো আর বলো। আজকে কত সময় থাকবে? আছি, এইমাত্র আসলাম, আছি তো 15-20 মিনিট আছি। তো কর্ণ, তোমার কমেন্টসগুলো তো আসছে, তুমি কি আরো কিছু কমেন্টস করছো নাকি বলো তো একটু। তোমার কমেন্টসগুলো তো আমি দুটো কমেন্টস করেছো সেগুলো তো দেখতে পাচ্ছি, এর চাইতে বেশি কি করেছো একটু বলো। আজ জয়টু কোথায়? জয়টুকে ফেসবুকেও পেলাম না, ও আবার কোথায় গেল? বাংলাদেশ চলে গেল নাকি? যাদের আইডি মেইন আইডি, আইডিতে কাজ চলছে রানিং, তাদের সমস্যাটা বেশি হচ্ছে। ও আচ্ছা, তো তুমি যে বলেছিলে আমাকে ভাই, সেটা আমি আজকে দেখেছি, কাল ভুলে গেছিলাম ভাই, মনে নেই, কিছু মনে করো না, ভুলে গেছিলাম, আজ দেখেছি। তো সেটা অনেক সময় চট করে দেখায় না ভাই, ওয়াইটি স্টুডিওতে পরে গিয়ে দেখা যায়, বুঝেছো? এখন কি তুমি দেখতে পারছো? সেই ভিউজটা কিন্তু পরে দেখা যায়, সেটা সঙ্গে সঙ্গে দেখা যায় না। এখন কি সেটা শো হচ্ছে একটু বলো তো? এরকম আমারও হয়ে থাকে অনেক সময়, পরে গিয়ে দেখি কিন্তু সঙ্গে সঙ্গে দেখা যায় না। যদি সময়টা কম থাকে আর ভিউজটা বেশি আসে তাহলে কিন্তু ওয়াইটিতে শো হয় পরে, বুঝেছো? টপ 4, হ্যাঁ এখন দেখতে পাচ্ছি, এই তো আমি এসে গেছি। আচ্ছা, হ্যাঁ এখন দেখতে পাচ্ছ। হ্যাঁ ভাই, এরকম হয়, সেটা চিন্তার কোনো ব্যাপার নেই। যে ভিউজটা আসবে সেটা কিন্তু পরে হলেও তোমাকে দেবে ওয়াইটি। শর্ট ভিডিওতে ভিউজগুলো তো আর্নিং যুগ হচ্ছে দেখছি। আচ্ছা, সেটা তো হবেই, তুমি তো শর্টই দিচ্ছ ভাই। অনেকেই আসছে আজ, টপ 4 আছে, কিন্তু কেউ কি কমেন্টস করতে পারছে না নাকি, সেটাই তো বুঝতে পারছি না।
ও ভাই অভিজিৎ, কেমন আছো? কেমন আছো ভাই? টপ 4। সবাই একটু ছোট ছোট কমেন্টস করে দেখো শো হয় কি না। এখানে তো ভাই বলছে কমেন্টসে সমস্যা চলছে, আমি তো বুঝতে পারছি না আসলে ব্যাপারটা কি। আচ্ছা, ভাই যখন অন হবে তখন আমি যাব ভাইয়ের প্রোগ্রামে, গিয়ে দেখব। আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো দিদি? আমিও ভালো আছি। সেটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার না কর্ণ? তুমি যদি এখন খালি পায়ে রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করো, সেটাও তো তোমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? আপনার বাড়ি কই? আমি ত্রিপুরা থেকে বলছি, মুভি মোটিভেট। আচ্ছা, তুমি কোথা থেকে বলছো? কেমন আছো? আজকে একসঙ্গে এত ঘন্টা যোগ হয়েছে, বাহ, খুব ভালো ভাই। আপনার বাড়ি কই? বললাম তো আমি ত্রিপুরা থেকে। লাইক ডান। আচ্ছা, thank you. জয়টু, কেমন আছো? আজ কত অর্ডার ছিল জয়টু, কি মিসটা না তুমি করেছো? আহারে, আজকে তোমার ব্যবসাটা খুব ভালোই হতো, খুব মিস করেছো তুমি। এনসিবি, সেটা আবার কোথায়? ভাই আছো, জয়টু আছো, ভাই ভালো আছি। কোথায় ছিলে? কোথায় ছিলে বলো তো? কোথায় ছিলে? বৌদি কেমন আছো? আমিও ভালো আছি। সবাইকে সুস্বাগতম। তো কেউ ব্যক্তিগত অ্যাটাক করো না, এছাড়াও অনেক কিন্তু কথা বলা যায়। কে শাড়ি পরলো, কে চুড়িদার পরলো, কে নাইটি পরলো, কে শাঁখা পরলো, কে পলা পরলো না, এগুলা যার যার ব্যক্তিগত ব্যাপার, বুঝেছো? আমরা স্বাধীন রাষ্ট্রে বাস করি, তো যার জন্য স্বাধীনতার আমাদেরও অধিকার আছে। তার জন্য বলি, ব্যক্তিগতভাবে অ্যাটাক করো না। এছাড়াও কিন্তু আমরা অনেক কথা গল্প বলতে পারি, সেগুলাই বলো। আমিও কেউর ব্যক্তিগত ব্যাপারে বলি না যে তোমার বউ কয়টা, বাচ্চা কয়টা, কেন বাচ্চা নিচ্ছ না, বাচ্চা কোন ক্লাসে পড়ছে, সেগুলো আমি বলি না। এত ছোট কেন, সেগুলো আমার হ্যাবিটের মধ্যে নেই। তার জন্য সবাইকে বলি, ব্যক্তিগত ছাড়াও অনেক কথা বলা যায়। আমি ভালো আছি জয় দাদা, তুমি কেমন আছো? ডায়লগ দিবে না। আজকে যে কত অর্ডার মিস হয়েছে জয়টু, আহারে। আগরতলা থেকে অর্ডার এসেছিল, বুঝেছো? সবাই বলছে মাছের ডিমের কেক নেব, সেগুলো স্পেশাল ডিম, তো কোথায়? এই যে কেক যে বানিয়ে দেয়, ওকে কি বলে? কেক যে বানায় ওদেরকে কি বলে ভাই? কারিগর। কেকের কারিগর কোথায়? ভালো আছি পাপাই।
জয়টুকে কখনো জিজ্ঞাসা করি যে 27 বছর হয়ে গেছে, এখনো বয়স বাড়ছে না কেন? সেটা তো জয়টুর ব্যক্তিগত ব্যাপার, সে বাড়াতে চাইছে না, এক জায়গায় দাঁড়িয়ে আছে, তাই না জয়টু? সেটা তুমি বাড়াতে চাইছো না, সেটা কি আমার কথায় বাড়াবে নাকি? তোমার যখন মন হবে তখন বয়সটা বাড়াবে, তাই তো? আমার কথায় তো আর সেটা বাড়াবে না। তো সেরকমভাবে অনেকেরই অনেক ব্যক্তিগত ব্যাপার আছে। এই যে ভাই হি হি করে দাঁত কত সুন্দর করে মেজেছে। এখন ভাইকে যদি বলি কাল থেকে ভাই দাঁত মেজো না, তো ভাই কি আমার কথা শুনে দাঁত মাজবে না? ভাই ঠিক বুঝবে, না মাজলে যে মুখ থেকে গন্ধ বেরোবে। হ্যাঁ, তুমি এজটা বাড়িয়ে দেবে না, সেটা তো তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি সব সময় চাইছো তোমার এজটা রাখতে 27, সেটাই তো থাকবে। অভিজিৎ ভাই হয়তো চায়ের কাপে মুখ লাগিয়ে বসে আছে, তার জন্য এখন কথা বলতে পারছে না। তো ভাই অভিজিৎ, চাটা খেয়ে নাও। তো পাপাই ভাই, তুমিও খেয়ে নাও। আর জয়টু সেই ছোটবেলা থেকে কয়লা দিয়ে দাঁত মাজে। এখন যদি আমি বলি না কয়লা দিয়ে মেজো না, তুমি আমের ডাল দিয়ে মাজো, সেগুলা কি মাজবে? মাজবে না। নিমের ডাল, আমের ডাল দিয়ে মাজো, সেগুলো মাজবে? মাজবে না। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত নিয়ে কথা উঠলো তার জন্য বলছি, না হলে তো আর এসব বলি না। তো আজ এমনিতেই লেট হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না, একটু সময়ই থাকবো, কেননা ভাত রান্না করিনি, ভাত রান্না করতে হবে। ভাই আবার কি সেন্ড করে পাঠিয়ে দিয়েছে, তো যাই হোক পরে দেখবো। আচ্ছা, অভিজিৎ ভাইয়ের মনে হয় চায়ের কাপ থেকে মুখটা উঠেছে এবার। বৌদি ভালো রিলস করে, তাই? আচ্ছা দেখো, সুন্দর সুন্দর কমেন্টস করবা, তাহলে আরো সুন্দর সুন্দর করে রিলস করব। বৌদি ডান্স করে না, মোটেই পারি না। সেগুলা একটু শরীরে ব্যথা ব্যথা ট্যাথা হয় না ঘুমের থেকে উঠলে, একটু হেলা মুচড়া আর কি। ডান্স, সেগুলাকে ডান্স, আহারে। ভাই আবার এদিকে এখন চলে গেছে মেসেঞ্জারে। এ ভাই, কালকে দাঁত মাজতে হবে না, সেগুলা শুনে যাও, উপকারিতা আছে। পরে মেসেঞ্জারে দৌড়াদৌড়ি করবে, আসো।
বৌদি ভালো আছো? বিশাল 17, হ্যাঁ ভালো আছি। আজ অনেকেই টপে আসছে দৌড়াদৌড়ি করে, টপ 6 হচ্ছে, 8 হচ্ছে, 4 হচ্ছে, 3 হচ্ছে, কিন্তু অনেকে জয়েন হতে পারছে না নাকি বুঝতে পারছি না। বিশাল কেমন আছো, কোথা থেকে বলছো? অনেক খুশি হয়েছি জয়েন করেছো, কোথা থেকে বলছো বলো। জয়টু, আচ্ছা হাসাহাসি করছে। পাপাই ভাইকে কি বলেছি একটু বলে দাও জয়টু, আমি আবার ভুলে গেছি, ভুলে যাই সেটা আবার পাপাই ভাই জানে, ছিল না চট করে বলে দিলাম, এবার আস্তে আস্তে ভুলে গেছি। দিদি, দিদি পাপাই আইডি দিয়ে কমেন্টস করেছি, দেখো তোমার মেসেঞ্জারে পাঠিয়ে দিয়েছি, কত কমেন্টস, একটাও শো হয়নি। সেটা এখন কি করে দেখবো? সেটা এখন কি করে দেখবো? তোমাকে ডান্স শিখিয়ে দেবো গো। আচ্ছা তুমি নাচো, আমি দেখি। অভিজিৎ ভাইও হাসছে। তো ক্রিম বিস্কুট খেয়েছো ভাই? তো ক্রিম খেয়েছো আগে নাকি বিস্কুট খেয়েছো আগে? অভিজিৎ ভাই, ক্রিম ক্রেকার খেয়েছো, সেটা বিস্কুট আগে খেয়েছো না ক্রিম? হ্যাঁ, শাড়ি পরে লাইভ করবা, এই তো শাড়িই তো পরে এসেছি, দেখতে পাচ্ছ না সুন্দর শাড়ি। আমি এতক্ষণ চলে যাইনি, পাপাই আইডি দিয়ে কমেন্টস করেছিলাম, দেখছিলাম শো হয় কি না। ও আচ্ছা, হচ্ছে না তো ভাই, তাহলে ভাই শুনেছে তো, তাহলে মনে হয় শুনে নাই। টপ 4, চা খাওয়া হয়ে গেছে, এখন ঘরে যাব। আচ্ছা, মনে হয় অভিজিৎ ভাই ভুলে গেছে কোনটা আগে খেয়েছে, ক্রিম খেয়েছে নাকি বিস্কুট খেয়েছে। বিস্কুটের ক্রিম একসঙ্গেই কামড়ে কামড়ে খাই। ও আচ্ছা, আমি তো আবার ক্রিমটা আগে খাই, তারপর বিস্কুট খাই। একসঙ্গে খেয়ে নিলে তো সেই স্বাদ আর কোথায় পাবো। জয়টু, কালকে কিন্তু তুমি ফেসবুকে যেও, অনেক অর্ডার করেছে, কিন্তু আমি বলেছি আমি বলে দেব। কি দিদি? আচ্ছা, অভিজিৎ ভাই শুনতে পায়নি না, কিছু না বলছি। রওনা হয়ে গেছে ভাই বাড়ির পথে? শুনতে পাচ্ছি আমি, কমিউনিস্ট করেছি সেটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু তুমি দেখতে পাবা না কি দিদি? এই প্রবলেমটাই হচ্ছে, তার জন্যই হয়তো ভাই অনেকেই আজ আসছে, বুঝেছো? টপে হয়তো তুমিও দেখতে পারছো, অনেকেই আসছে কিন্তু কমেন্টস করতে পারছে না। এলবিতে যারা আছে তারাও দেখতে পাবে না। হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি না। বৌদির বাড়ি যাচ্ছি কেন? জয়টুর কমেন্টস তো আবার আসছে। কি জাদু করেছো জয়টু, তোমার কমেন্টস তো আবার ক্রমাগতই আসছে। ব্যাপার কি? কি ডিস্টার্ব শুরু করেছে ওয়াইটি বুঝতে পারছি না। হ্যাঁ, আমি কি জয়দাদার মতন বাচ্চা যে ক্রিমটা আগে চেটে চেটে আচ্ছা, জয়টু কিন্তু আগে যদি ক্রিম ক্রেকার খায়, তাহলে ক্রিমগুলাই আগে চেটে চেটে খায়। তার মধ্যে হাতের মধ্যে যদি একটু লেগে থাকে, সেগুলো আগে জিভ দিয়ে চেটে চেটে খায়, তারপর বিস্কুটগুলা খাবে, তারপর হাত ধুয়ে আবার জলটাও খাবে। অভিজিৎ 10টা কমেন্টস করলে দুটো যাচ্ছে। ও আচ্ছা, কিন্তু জয়টু ঠিক আছে, ক্রিম যে আগে খায় তার জন্য সবকিছু ঠিকঠাক আছে। এবার বুঝতে পেরেছি রহস্যটা কোথায়। রাজু, কি বলছো? কেমন আছো? কেমন আছো? আর 5 মিনিট আছি, আর 5 মিনিট, 4-5 মিনিটও নয়, আর 4 মিনিট। আজ ভাত রান্না করিনি, ভাত রান্না করতে হবে, তার জন্য বেশি সময় আজ থাকবো না। ভালো নেই কেন? কি হয়েছে? পেটে ব্যথা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কোন ব্যথা? এই বয়সে তো ভালো। ও আচ্ছা, জ্বর, জ্বর এসেছে, সেগুলা সেরে যাবে, 2-3 দিন লাগবে। ওষুধ খাচ্ছ তো? তারপর জয়টু, ডিনার হয়েছে? ভাই আছো? অভিজিৎ ভাইও আছো মনে হচ্ছে। অভিজিৎ ভাইয়ের কমেন্টসগুলো পড়ে পড়েই আসছে, তার জন্য এখন আসলো। বৌদি খুব ভালো। আচ্ছা, ভালো। আবার অনেকে তো উচিত কথা বলি বলে ভালোবাসে না, সেটাও আরেকটা সমস্যা। অনেক কমেন্টস করছে অভিজিৎ, কিন্তু সবগুলোই যাচ্ছে না। হ্যাঁ ভাই, এবার আমি বুঝতে পারছি কেন এমন হলো। আমি খারাপ? তুমি খারাপ নয়, তোমার টুথপেস্ট খারাপ, তার জন্য দাঁতগুলা হলদে হয়ে গেছে। বুঝেছো? তো মনের ব্যথাও কমছে না। ও আচ্ছা, মনের ব্যথা মনের ঘরেই রাখতে হয়, এখানে লাইভে এসে বলে কি হবে? মনের ব্যথা মনের ঘরে দরজা বন্ধ করে রাখতে হয়, মনের ব্যথা কাউকে বলতে নেই। আর বেশি ব্যথা হলে জঙ্গলে গিয়ে কেঁদে আসো, সেটা হালকা হয়ে যাবে। না হলে দরজা বন্ধ করে কাঁদো, কেননা ঘরে সবাই আছে, কাঁদলে আবার উরুম দুরুম তোমাকে বানা দেবে, বুঝেছো? বলবে এই ধাঙর ছেলে আবার কাদাকাদি করছে কি? তার জন্য বনে গিয়ে কেঁদে আসো, সেটা কিন্তু অপ্রিয় সত্যি কথা। You are the best in the world. আচ্ছা, তুমিই তো বেস্ট বানিয়ে রেখেছো বৌদিকে।
মশাটা এত ওভারলোড হয়েছে না জয়টু, উড়ে যেতে পারছে না, ট্যাঙ্কি ফুল। মনে হচ্ছে মশার বাড়ি ঘরের লোকজন এসে নিতে হবে, এতটা ট্যাঙ্কি ফুল করেছে। হ্যাঁ, তোমার মতো এদিকে একটু জায়গায় উড়ে গিয়ে আবার বসছে, আবার রেস্ট নিয়ে নিয়ে উড়ছে, তারপরও যেতে হবে বাড়ি। এত কষ্ট করে ট্যাঙ্কিটা ফুল করেছে। নিজের ওজনের চেয়ে খাওয়া দাওয়া করে বেশি। আমি সাধারণ মনের সাধারণ ছেলে, তাই তো আমার মনটা অসাধারণ। ভাইয়ের ডায়লগগুলা সেরা। আর ভাইয়ের ডায়লগের মধ্যে সত্যিটা কিন্তু একদম লুকিয়ে আছে। তো ডায়লগ কেন বললাম, ভাই সুন্দর করে একটা কথা গুছিয়ে বলতে পারে, দিদির মধ্যে সেই পাওয়ারটা নেই। একবার কোনো কাজ শুরু করার পর আর অসফল হবার রাখবে না এবং কাজ ছাড়বে না। যারা নিষ্ঠার সাথে কাজ করে তারাই সবচেয়ে সুখী। একদম। দেখেছো, কাদার কথা যেই বন্ধ করে দিয়েছো, তুমি নিজে থেকে নিজে সুখী হয়ে গেছো। এখন যদি বলতে মনের ব্যথায় বুকে ব্যথা, বুকে ব্যথা থেকে হার্টে ব্যথা, সেগুলা কেউ কিন্তু সারাতে পারতো না। আর শুধু শুধুই বলতে আর ব্যথাটাই বাড়তো। তার জন্য বেশি ব্যথা হলে জঙ্গলে যাও, গিয়ে কেঁদে আসো, না হলে পুকুরে ডুব দিয়ে থাকো 5 মিনিট। আমার কমেন্ট শো হচ্ছে? হ্যাঁ ভাই, এবারও হচ্ছে। এই জয়টুকে বিশ্বাস না হলে জয়টুকে জিজ্ঞাসা করে দেখো, জয়টু কিন্তু এইসব করে। বেশি ব্যথা হলে পুকুরের জলে মুখটা চুবিয়ে রেখে দেয়, তারপর ব্যথা সব চলে যায়। টপ 5, আর 1 মিনিট আছি। You are looking very beautiful and gorgeous and cute. আচ্ছা, থু থু থু। কথাগুলো গুছিয়ে বলতে আমি শিখিনি, কথাগুলো গুছিয়ে বলতে আমার পরিচিত আমাকে শিখিয়েছে, পরিস্থিতি আমাকে মানিয়ে নিতে বলেছে, তাই আমি মানিয়ে নি। পরিস্থিতি, ও আচ্ছা, হ্যাঁ, পরিস্থিতি শিখিয়েছে ভাই, কিন্তু পরিস্থিতি কথাগুলো তোমাকে শিখিয়ে দেয়নি, বুঝেছো? কথা গুছিয়ে বলার মধ্যেও নিজের একটা ট্যালেন্টের দরকার আছে, সেটা কিন্তু সবার মধ্যে থাকে না, যতই পরিস্থিতি আসুক না কেন। কথা গুছিয়ে বলাটা কিন্তু সেটা একদম নিজের ট্যালেন্টের দরকার। হ্যাঁ, অভিজিৎ আসছে, হ্যাঁ ভাই, আসছে। এই তো এবার যাব। তো সবাইকে গুড নাইট। জয়টু খেয়ে দেয়ে ব্রাশ না করে ঘুমিয়ে পড়ো। আর ভাই, সকালবেলা ভালো করে ব্রাশ করে নিও, আর দুপুরে না করলেও চলবে, না হলে আবার কালকে এসে বলবে দিদি দাঁতে ব্যথা। তো এবার আজকে আর কেউ কাউকে ছাড়ছি না, সবার সাথে একটু মজা করছি। Tata, bye. Sourav, আসতে একটু দেরি হয়ে গেল, পরে আবার কথা হবে। তো আজকের জন্য টাটা সবাইকে, ভালো থেকো সবাই, গুড নাইট।